শ্রীলঙ্কা সফরে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামার ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে টি-20 থেকে অবসরের ঘোষণা দেন Mashrafe বিন মর্তুজা। এরপর এ নিয়ে নানা আলোচনা সমালোচনা। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়ার আগে সংবাদ সম্মেলনেও ঘুরে ফিরে এলো সে প্রসঙ্গ। তবে বিষয়টি এড়িয়ে গিয়ে Mashrafe বলেন, একদিন ওয়ানডে থেকেও আমাকে সরে যেতে হবে। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এক সংবাদ সম্মেলনে অধিনায়ক Mashrafeর লক্ষ্য জানতে চাইলে বলেন, আমার অধিনায়ক হিসেবে আলাদা করে তেমন কোনো লক্ষ্য নেই, এখান থেকে আলাদা করে চাপ নেওয়ার কিছু নেই। তবে এটা জানি একদিন ওয়ানডে থেকেও আমাকে অবসর নিতে হবে। ব্যক্তিগত লক্ষ্য না থাকলেও দলগত লক্ষ্যের কথা জানান Mashrafe. পুরো দলের যেটা থাকা উচিত সেটা হলো মানসিকভাবে দ্রুত তৈরি হওয়া। আমার কাছে মনে হয় না 20-25 দিনের প্রস্তুতি নিয়ে আমরা সেখানে চ্যাম্পিয়ন হয়ে যাব। আমরা যদি মানসিকভাবে প্রস্তুত হতে পারি তাহলে আমরা অনেক দূর এগোতে পারব। এখানে মানসিক যুদ্ধটা অনেক গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, আগামীকাল রাতেই সাসেক্সের উদ্দেশ্যে রওনা হচ্ছে বাংলাদেশ দল। সেখানে 10 দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ খেলতে যাবে টাইগাররা। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামবে Mashrafe সাকিবরা।